আজকে দেখাতে চলেছি হরিণ, ড্রাগন ফল, বন কাঁঠাল, আরও অনেক কিছু। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করতেছি আজকের ব্লগ। তো বেশি কথা বাড়াবো না, যাওয়া যাক। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে পাশে থাকো। ভিডিওর থাম্বনেল দেখে হয়তো বুঝে গেছো আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। তো let's go for the video. তো বন্ধুরা, আজকে চলে যাচ্ছি ইয়াহিয়া গার্ডেনে। ইয়াহিয়া গার্ডেন থেকে বের হয়ে যাবো আমরা বালুখালী কাস্টমার, এখান থেকে মায়ানমার সীমান্তে। এখন আমি যে রোড দিয়ে যাচ্ছি এটা হচ্ছে কুতুপালং রোড। এটা কক্সবাজার থেকে টেকনাফ পর্যন্ত একদম সীমান্তবর্তী এলাকা পর্যন্ত চলে গেছে। তোমরা যারা এদিকে আসছো বা তোমরা এদিকে যারা চিনো হয়তো রোডটা চিনবা। কিছুক্ষণ বাইক রাইড করার পর চলে আসলাম সেই গুন্দুম রোডে। এটাই হচ্ছে ইয়াহিয়া গার্ডেন যাওয়ার রাস্তা। তো আমার বন্ধুকে পিছনে নিয়ে চলে গেলাম ইয়াহিয়া গার্ডেনের দিকে। চারিদিকে সবুজ গাছপালা নিয়ে এই ছোট্ট রোডে অনেক আনন্দিতভাবে খুশি মনে গাড়ি চালাচ্ছি। আপনারাও উপভোগ করুন আমার মতো। তো দেখতে পাচ্ছেন পরিবেশটা কি সুন্দর। আমরা এখন ইয়াহিয়া গার্ডেনে যাব। এখানে রয়েছে আম বাগান, তারপরে পেয়ারা বাগান, তারপরে রয়েছে গরুর খামার, আরও রয়েছে নানান ধরনের প্রাণীও। তো ভিডিওর সাথে থাকুন, দেখুন। আমরা এখন ঢুকে যাব সেই ইয়াহিয়া গার্ডেনে। এটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে রয়েছে অনেক ধরনের গরু, সবগুলো বিদেশি জাতের গরু। এবং এই ওই যে দেখা যাচ্ছে বন্ধুরা হরিণ। ভাই এদিকে আসেন, হরিণ দেখে যান। তো আমিও হরিণগুলো দেখলাম। শুনতে পেয়েছি এখানে নাকি অনেক সাপও রয়েছে। অনেকগুলো হরিণের মধ্যে একটা হরিণকে সাপে কামড়িয়ে মেরে ফেলছে। ওই একটা ভাই যাচ্ছে হরিণকে খাওয়ানোর জন্য কাঁচা ঘাস। তো আমরা এখন যাব হলাম সেই ইয়াহিয়া গার্ডেনের পর্যটক এলাকায়। ওখানে বসার জন্য অনেক জায়গা রয়েছে। এখানে চারিদিকে রয়েছে আম বাগান, তারপর নানান ধরনের ফল ফুলের গাছ রয়েছে, ড্রাগন ফলের গাছ রয়েছে, পেয়ারা গাছ রয়েছে। তো আমার সাথে ভিডিওটা উপভোগ করুন, পরিবেশটা উপভোগ করুন। ওই যে দেখা যাচ্ছে ইয়াহিয়া গার্ডেনের গেট, গেটটা একদম কাউবয় এলাকার মতো হয়ে গেছে এটা। পরিবেশটা ক্যামেরার মধ্যে কিরকম আসতেছে জানি না, কিন্তু বাস্তবে দেখলে মনে হয় আমি অন্য একটা দেশে চলে আসছি ঘোরার জন্য, এইরকম পরিবেশ, একদম নির্জন এলাকা। এটা হচ্ছে কাঁঠাল গাছের উপর একটা বাসা তৈরি করছে।
দেখাচ্ছি আমি, ভিডিওর সাথে থাকুন। একটা কাঁঠাল গাছকে একদম কেটে ফেলে সেটার উপর ইয়া করে শাখা প্রশাখা কেটে বাসাটা তৈরি করছে। এখন কাঁঠাল রয়ে গেছে, দেখেন কাঁঠালগুলো থেকে গেছে। এটা হচ্ছে সেই সৌন্দর্য পরিবেশ, ইয়াহিয়া গার্ডেন। সবাই উপভোগ করতেছি, আপনারাও উপভোগ করুন। আর আমাদের ভিডিওর মধ্যে কোথাও যদি ভুল থাকে তাহলে একটু জানিয়ে দেবেন, কমেন্ট করবেন। ইয়াহিয়া গার্ডেন অনেকক্ষণ থাকার পর এখন যাচ্ছি আমরা সেই বালুখালী কাস্টম রোডে। এটা হচ্ছে বাংলাদেশ মায়ানমার মৈত্রী সড়ক। তো উপভোগ করুন। রোডটা দেখলে মনে হয় এটা বাংলাদেশের কোনো রোড না। এখানে অনেক রোহিঙ্গার বাচ্চা থাকে, তাই অনেক সাবধানে গাড়ি চালাতে হয়। দেখতে পেলেন, বলতে না বলতেই একটা ছেলে হঠাৎ করে সামনে চলে আসছে। তো আপনারাও বাইক চালানোর সময় সাবধানে চালাবেন, হেলমেট মাথায় দেবেন। তো বন্ধুরা, এদিকে হচ্ছে মায়ানমার, তারপরে এই পাশে হচ্ছে বাংলাদেশ, এদিকে আর যাওয়া যায়। তো বন্ধুরা, অনেকক্ষণ থাকার পর আমরা এখন সন্ধ্যা হয়ে গেছে, চলে যাচ্ছি। এটা হচ্ছে বর্ডার এলাকা, বেশিক্ষণ থাকা যায় না। তো ভিডিও ভালো লাগলে একটা লাইক দিবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আসসালামু আলাইকুম।